বন্ধুরা কিছু দেখতাছেন? আমি কিন্তু দেখতাছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখেন কত চমৎকার একটা মাশাআল্লাহ হোয়াইট কালার বোম্বাই।
ভাই বোম্বাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, এই যে দেখেন জুটিটা সুন্দরী হলো গ্রিবাসের মধ্যে পড়ে না ভাই?
হ্যাঁ ভাই, দুই তিন দিন, তিন দিন, তিন চার দিন, তিন চার দিন হয়েছে। হ্যাঁ গিরিবাসী তো
আচ্ছা আচ্ছা, এই জোড়া সাতশো টাকা জোড়া রানিং গুল্লা, কারো পছন্দ হয় কি না? শর্ট পেস কবুতর, হ্যাঁ গিয়ার একটু জুম করে দেখাই ভাই।
গিয়ার ঘর দেখান।
হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন খুলেন, এটা কি ভাই বিউটি?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই বিউটি।
মাশাআল্লাহ অস্থির ভাই। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকের ইন্ট্রোটা হবে মনে হয় একদম অন্যরকম। কেন চলে আসছে আজকে বাবু ভাই লফটে, কবুতর কিন্তু দেখানো কিন্তু নাম গন্ধই নাই। যাই হোক বাবু ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
বড় ভাই।
হ্যাঁ ভাইজান,
সবসময় তো ইনডোরেই ইন্ট্রোটা লই, আজকে আউটডোরে নিলাম। তো কেমন হইতেছে দর্শক অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ আজকে
বাবু ভাইয়ের বাড়িটা কয়তলা?
আচ্ছা তিন তিন চার তলা আছে,
তিন চার তলা। এই যেগুলো করে দিয়েছেন এগুলো করো রাখবো না।
চার চার তলা, চার তলা
তো যাই হোক, মনোরম কিন্তু পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন, ছাদে কিন্তু বাবু ভাইয়ের এই বিশাল লফটা আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্বে কত বের কবুতর থাকবে বাবু ভাই?
আছে আলহামদুলিল্লাহ, ষাট সত্তর পেয়ার তো আছে।
ষাট সত্তর বিয়ার। আচ্ছা একটু ভিতরে যান ভাই, একটু ভিতরে যান।
হ্যাঁ
কবুতরের জগতে যেহেতু আছি, কবুতর নিয়ে আমরা থাকি, কবুতর দুই সাইডে পাশে না থাকলে ভালো লাগে না অ্যাকচুয়ালি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন, আর আজকে কিন্তু নতুন নতুন কালেকশনগুলো বন্ধুরা, ঠিক আছে। এই যে দেখেন বন্ধুরা, বাচ্চা সহকারী কবুতর, এখানে ডিম সহকারী কবুতর, এখানে বাচ্চা সহকারী কবুতর, এই যে ডিম সহকারে, এই যে দেখেন বাচ্চার আবার খাওয়াইতেছে, ওই দেখেন বাচ্চা, এই যে দেখেন বাচ্চা সহকারে, এই যে দেখেন ডিম সহকারে। যাই হোক আজকে কত পেয়ার কবুতর আছে বাবু ভাই?
আছে ভাই, ষাট সত্তর পেয়ার আছে আলহামদুলিল্লাহ।
ষাট সত্তর পেয়ার আছে।
হ্যাঁ
আর আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য নিউ কালেকশনগুলো আছে, যেগুলা ইদানিং কিন্তু বাবু ভাইয়ের কাছে আগে ছিল না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কীভাবে মুস্তি করে দেখছেন, প্রমাণ। আর তাছাড়া কিন্তু আজকে একজোড়া কবুতর ফ্রি আছে বাবু ভাইয়ের লব থেকে।
এটা বাচ্চা, ওইটা বাচ্চা, ওইটা বাচ্চা আছে,
ওই যে দেখেন, ওই যে ওই দেখেন, এই যে এটা কীভাবে মুস্তি করলো, এনো বাচ্চা আছে, ওনো বাচ্চা আছে।
এটা বাচ্চা আছে, তারপরে আছে ব্ল্যাক বাচ্চা সহ, বাচ্চা সহ জোড়া আছে, বাচ্চা সহ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে বাবু ভাই কিন্তু আজকে বাচ্চা সহকার আছে। ওকে, এই যে এখানে কিন্তু বন্ধুরা পিয়াটা দেখতেছেন, এগুলো সম্পূর্ণরূপে ফ্রি থাকবে আজকে, ঠিক আছে। তো বাবু ভাই কীভাবে এই পিয়াটা আপনার ফ্রি পাবেন অবশ্যই বাবু ভাই সব সমস্ত কথা বলে দিবে।
আলহামদুলিল্লাহ। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আর দেশের ভাইয়েরা আমাকে অনেক হেল্প করেছে, সাহায্য করেছে। তারা বহুত কবুতর নিছে এবং বহুত ফোন আছে, ঠিক আছে, প্রচুর ফোন আছে, দুই চার পাঁচশো ফোন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
কবুতর বেচা হোক না হোক, কিন্তু ফোনগুলো এসেছে, এটা আলহামদুলিল্লাহ।
সবাই খোঁজ খবর নাই, ভালোবাসা দেয়
হ্যাঁ তারপর বেচা হয়েছে, বেচা যে হয় না, বেচা হয় আলহামদুলিল্লাহ। তো তাদের প্রতি কৃতজ্ঞ। আর আজকে সবাই মোটামুটি যে আল্লাহ তাআলা যে আমাদেরকে পাঠাইছে একটা উদ্দেশ্য তো পাঠাইছে, কী করে পাঠাইছে? আল্লাহ তাআলার হুকুম মানার জন্য এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলার জন্য, আর অন্য কোনো উদ্দেশ্য দিয়ে আল্লাহ তাআলা পারে না। এর জন্য কমসে কম কমসে কম আল্লাহর হুকুম মানা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা চলা আর এতেমাবু গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আজকের জন্য একটা আপনাদের পুরস্কার গিফট করা হয়েছে, এক জোড়া কবুতর, যে একটা পোস্ট উত্তর যদি দিতে পারেন তাইলে দিব, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
পুরস্কার হিসাবে গিফট হিসাবে আর কি দেওয়া হবে, এটা কোনো লটারি ই না, লটারি না, নিজের মন থেকে দেওয়া আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বলেন, প্রশ্নটা দিয়ে দেন।
তো প্রশ্নটা হইল গিয়ে যে যে মাস্তুরাতের মধ্যে মানে মহিলাদের মধ্যে সর্বপ্রথম সবচেয়ে বেশি দিনের লাইনে কে মাল খরচ করছে, আর পুরুষদের বেলায় সবচেয়ে কোন সাহাবি সবচেয়ে বেশি দিনের লাইনে কষ্ট মর্যাদা করছে এবং কি করছে আপনার মাল খরচ করছে, কষ্ট মর্যাদা এবং ইয়ে আপনার মাল খরচ করছে দিনের লাইনে মাল খরচ করছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই দুইজন সাহাবীর নাম আপনারা বলবেন, ঠিক আছে? তো এক জোড়া কবুতর ফ্রি হবে, ঠিক আছে?
ওকে ওকে ইনশাল্লাহ।
আর হইলো গিয়া এখন একটা টিপস দিয়ে দেয় আপনাদের মাঝে, ঠিক আছে ইনশাল্লাহ।
আরে সর্বনাশ, এটা কি?
এই দেখেন রিভোশন, রিভোশন, ঠিক আছে?
আচ্ছা রিভোশন,
এটা অনেকেই চায়, আমার পরামর্শ চাই কোনো বইলে দেওয়া রিভোশন। ছোট ছোট বাচ্চা এরকম আপনার ছোটকালে এরকম গোটা হয়, যে গোটা মোটে গা হয় গোটা হয়, ঠিক আছে?
মুখে ঘা হয়, গোটা হয়।
এটা উপকারের জন্য বহুত উপকার হচ্ছে। আমি শুনছি যে এটা ক্যান্সার রোগের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে? ওই ভিতরে গা হয় না, ওই গায়ের জন্য এটা ব্যবহার করা হয়।
আচ্ছা,
যাই হোক, এটা আপনারা ব্যবহার করবেন। ছোট বাচ্চা থাকলে অর্ধেক, একটা ট্যাবলেট অর্ধেক ছোট বাচ্চা থাকলে দৈনিক এক বেলা করে তিন দিন বা পাঁচ দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বড় একটু বড় হইলে যেগুলো এক ফেদার দুই ফেদার হয়েছে ওইগুলোর একটা করে একটা করে খাওয়াবো কমসে কম পাঁচ দিন বা সাত দিন, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ
তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর বেশি বেশি কমেন্টস করবেন, শেয়ার করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, ওকে।
আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একটা বেবি সহকারে রয়েছে ঝর্ণা শার্টিং কবুতর। বড় ভাই, হ্যাঁ বেবিটি একটু লাড়াচাড়া দেন না রে ভাই, বেবি একটু দেখাই দেয় বন্ধুরা।
হ্যাঁ ভাই, এই যে ভাই
এই যে কিন্তু গিফটের বেবি, এই যে দেখেন মাশাআল্লাহ মারহাবা। তো এই যে পেয়ারটা যারা নেবেন এই বেবিটা গিফট পাবেন বড় ভাই।
আবার ডিম পাড় দেবো, আবার ডিম।
আবার ডিম পাড়িয়ে দিব, ওকে।
দেখেন না কি দেখেন, কি টাকা টাকা দেয়।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। ভাই জোড়া কত পড়বে? ছোট করে দাম দিয়ে দেবেন আজকে বড় ভাই।
যান, চাওয়া দাম দুই হাজার টাকা,
চা দাম দুই হাজার টাকা, তারপরে কত পড়বে ভাইয়া?
যান একবার আঠারোশো করে দেন।
একবার আঠারোশো টাকা। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা না ভাই, মাত্র আঠারোশো টাকা বাচ্চা সহকারে।
আল্লাহ রহমান আঠারোশো আঠারোশো।
এখানেও কিন্তু বন্ধুরা একটা বেবি রয়েছে আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ বন্ধুরা ফিফটি পার্সেন্ট কবুতরের সাথে ডিম আর বাচ্চা থাকবে। বড় ভাই এই পেয়ারটা তো বাচ্চা সহকারে সেল করা যাবে তাই না?
হ্যাঁ ভাই, বাচ্চা সহ এই জোড়াটা আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ মাত্র একদম দুই হাজার টাকা পড়বে, একটু কম টম দেওয়া যায় না ভাইয়া?
কোয়ালিটি সম্পন্ন কবুতর ভাই।
কোয়ালিটি সম্পন্ন কবুতর আলহামদুলিল্লাহ, একটা বাচ্চাও আছে, তবে একটু কম টম দিলে জিনিসটা একটু ভালো লাগে আর কি।
না, এটা এটা ভালো জাতের কবুতর, এটা কিনা কিনা বেশি।
বন্ধুরা কিন্তু ওভার লাইট কালার মিলিবার কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ একটা বাচ্চা সহকারে পেয়ারা নিতে পারবেন। আজকে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা না ভাই?
হ্যাঁ ভাই, দুই হাজার, দুই হাজার, একদম দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, এক জোড়া লাহোরি কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, আবার কিন্তু এখানে কিন্তু একটা বাচ্চা রয়েছে।
ডিম বাচ্চা বাচ্চা আছে,
ভাইয়া এই পেয়ারটা কি বাচ্চা সহকারে দেওয়া যাবে?
দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই জোড়া কত পড়বে ভাই দাম?
এই জোড়াটা আজকের জন্য যান পঁচিশশো টাকা।
আজকের জন্য পঁচিশশো টাকা। দামাদামি চলবে না, একদম থাকবে।
দেন আর কি দাম করুন, বাচ্চা সব বাইশশো টাকা যাচ্ছে, একবারে বাইশশো টাকা।
দেন আর একটু কমে টমে দেন। হ্যাঁ বাইশশো টাকা। বন্ধুরা একদম কিন্তু পিউ পিওর ব্ল্যাক, দেখেন একদম কালা কুসকুসা। যারা এই পেয়ারটা নেবেন আলহামদুলিল্লাহ, একটা বেবি দেখেন কি পরিমাণ খাওয়াইছে লাহোরি কবুতর, এ দেখেন বাচ্চার কি পরিমাণ খাওয়াইছে।
লাহোরি, লাহোরি এগুলো।
আচ্ছা যারা পেয়ারটা নেবেন খাওয়াইবো।
এটার মধ্যে আরো দুইটা বাচ্চা দিলে ওরা খাওয়াইব, বুঝছে?
তো এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র বাইশশো টাকা না ভাই, মাত্র বাইশশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাচ্চা সহকারে নিতে পারবেন।
আমি টেস্ট করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানেও কিন্তু ফ্যামিলি প্যাকেজ, এটা এখানে আবার বাচ্চারা বড় হয়ে গেছে মার্শাল্লাহ, একাই কি খেতে পারে বাচ্চারা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা মূলত কি কবুতর ভাই?
এটা এই কয় লক্ষা।
লক্ষা, লক্ষা কবুতর, হলুদ কালার নাকি?
হ্যাঁ হলুদ কালার।
আচ্ছা বাচ্চাটা দেওয়া যাবে, জোড়া কত পড়বে?
হ্যাঁ বাচ্চা সহ দিয়ে দেবো আল্লাহর রহমতে।
হ্যাঁ দামটা কত পড়বে ভাইয়া?
বাচ্চা সহ আজকের জন্য পঁচিশশো টাকা।
আজকের জন্য বাচ্চা সহকারে পঁচিশশো টাকা। দামাদাম চলবে?
হ্যাঁ পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকায় তো বললেন, দামাদাম চলবে কিনা? না একদম একদম এক রেট বন্ধুরা, তেলগুলো দেখতেই পাচ্ছেন।
না এটা একদম একদম।
এই পেয়ার আজকে বাচ্চা সহকারে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এখানে সম্ভবত ডিমের খোলা দেখে আমি বুঝতে পারছি যে মনে হয় বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা ফুটে গেছে অলরেডি। আর একটা যদি ডিম একটু দেখাই বন্ধুরা, এটা কিন্তু ফাটাইছে, এই দেখেন মাশাল্লাহ। তো ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই পেটটা ভাই পাঙ্খি মাদিরি কিন্তু পাঙ্খি, ঠিক আছে?
মাদিটা পাঙ্খি যেটা বামে আছে আর ডানেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ পাঙ্খি। হ্যাঁ আর বাচ্চা কাছে ভালো কাটে।
আচ্ছা আচ্ছা, জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা আজকের জন্য যান বাচ্চা কাচ্চা সহ পনেরোশো টাকাই দিয়ে দিই।
হ্যাঁ আজকের জন্য বাচ্চা বুচ্চা সহকারে পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা। ওই দেন, ওই দেন, ওই দেন, বাই বেড়েছে
যেখানে একটা পাঙ্খি, ওই দেখেন বাইবিট করতেছে বন্ধুরা পাঙ্খিটা, মাদি, একটা মাদি কিনতে গেলে কিন্তু হাজার বারোশো টাকা লেগে যায়।
লাগবেই তো।
তো যাই হোক আজকে পেয়ারটাই পেয়ে যাচ্ছেন বাচ্চা সহকারে মাত্র পনেরোশো টাকা। বর্তমানে কিন্তু সিলভার কালার কিন্তু পাওয়া যায় না ভাই। মুখির মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে হাইট হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর। ভাই ফুল কি রানিং?
একদম রানিং। ডিম বাচ্চা, ডিম বাচ্চা না করলে আমারটা আমার ফেরত।
একদম ফুল রানিং, টাকা ব্যাক করে দিবেন নাকি?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি একদম।
এরকম গ্যারান্টি আছে? ওকে, জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা পড়বো।
আজ একদম দুই হাজার টাকা।
যা হ্যাঁ দুই হাজার টাকা।
বন্ধুরা সিলভার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন মুখী কবুতর, full jade spring, fully running. ডিম বাচ্চা না করলে ভাইজান বলছে কবুতর দিয়ে টাকা ডাইরেক্ট ব্যাক নিয়ে যাবেন, তবে এক সপ্তাহের মধ্যে ডিম পারতে হবে ইনশাল্লাহ।
এক সপ্তাহ টাইম দিলাম, এক সপ্তাহ লাগবে। হ্যাঁ হ্যাঁ
পেয়ারার দাম পড়বে আজকে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কালারটা নিচ তিন ফুটি লাল গিয়ার।
তিন পট্টি লাল গিয়ার বন্ধুরা, একটু ঠুটগুলো দেখাই দেয় কেমনটা ফ্রেশ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ভাই এই জোড়া কত পড়বে
এই জোড়া নিলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা পড়বো, পঁচিশশো টাকা।
আজকের জন্য? পড়বে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দুই হাজার পাঁচশো।
কি কম টম আছে নাকি আরো কিছু কমের মধ্যে?
কমের মধ্যে আছে, আরেক জোড়া আছে।
এটা নাই, আরেক জোড়া আছে, ওটা পনেরোশো টাকা।
না না হ্যাঁ ওটা পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ
এখন বুঝেন বন্ধুরা, ড্যানিশ কবুতরই এক জোড়া পঁচিশশো টাকার নিচে দিবেই না, আরেক জোড়া পনেরোশো টাকা। এখন মর্জি আপনাদের।
হ্যাঁ এই দেখাই দেন, দেখাই দেন।
যাই হোক এই পেয়ারটাকে দেখে লই, এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন রানিং পেয়ার।
ডিম বাচ্চা কোনো রানিং, এগুলো ডিম বাচ্চার সমস্যা হইলে আমার কবুতর আমার দেবো, সমস্যা নাই, একদম গ্যারান্টি।
ওকে, মাত্র পঁচিশশো টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি পনেরোশো টাকার যে পেয়ারটা ড্যানিশ কবুতর, এটাও রেড কালারের মধ্যে।
হ্যাঁ এই যে এইটাও রানিং, ওভারের বাচ্চাই।
বা এই জোড়াটা রানিং পেয়ার, এটাও রানিং, ওদেরকে ওই বাচ্চা এখন রানিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
যারা এই পেয়ারটা নেবেন মাত্র পনেরোশো টাকা। আর এদের যে প্যারেন্টস পেয়ার বাবা মা যেটা আমরা দেখালাম আগে, ওই জোড়া নিতে হলে পঁচিশশো টাকায় পড়বে।
পনেরোশো টাকা।
রেসার কবুতর রয়েছে সবজি কালারের মধ্যে, এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ বাইরে আছে, দেখেন দেখেন।
হ্যাঁ এই এই ভাই একটা বাচ্চা ফুটে গেছে অলরেডি মাশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই দেখেন এই দেখেন এটা ফুটে যাবে ইনশাল্লাহ। ভাইয়া এই রেসার জোড়াটা কত পড়বে আজকের জন্য?
আবার দেন আজকের জন্য পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
কবুতরের দাম এটার বেশি, ডিম বাচ্চার দাম ধরি নাই।
বন্ধুরা দেখেন অ্যাকচুয়ালি কি আজকে যতগুলো পেয়ার আমি দেখাচ্ছি বা দেখতাছি মোটামুটি আলহামদুলিল্লাহ দেখেন বাচ্চা মানে সবগুলো পেয়ারের সাথেই আছে।
সেপ টেপ দেখেন।
এই পেয়ারটা একটা বাচ্চা মানে কালকে ফুটছে না ভাই, আজকে একটা ফুটবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যারা নেবেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা বাচ্চা সহকার পেয়ার।
পনেরোশো টাকা।
এখানে কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
শর্ট পেস, তিন তিন পটি লাল গিয়ার দেখেন।
তিন পট্টি লাল গিয়ার ব্ল্যাক কালারের মধ্যে শর্ট পেস কবুতর।
হ্যাঁ গিয়ার গড় দেখান।
হ্যাঁ গিয়ার একটু জুম করে দেখাই ভাই। হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা, বাইরে কি রানিং পেয়ার
হ্যাঁ হ্যাঁ নর্মাদি দুটো, হ্যাঁ একদম রানিং, এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ে দেবো।
তাই না? নর্মালি সেম কালারের মধ্যে।
হ্যাঁ আর এটার মেহমান আছে লগে, দেখা দিতেছি, ধরেন লাইটটা ধরেন।
মেহমান কই ভাই? হ্যাঁ মেহমান বলতে বন্ধুরা বুঝছেন তো আপনারা? হ্যাঁ মেহমান মানে এদের বাচ্চা, এই বাচ্চাগুলো দেওয়া হবে। এই বাচ্চারা ভাইজান দেখি একটু দেখাই দিবে, একটু সবুর করেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
বাচ্চার গিয়ার দেখেন, বাচ্চার গিয়ার দেখেন।
এই বাচ্চা বড় হয়ে গেছে তো বন্ধুরা, এখানে বাচ্চা আলাদা করা আছে। এই দেন বাচ্চা কবুতর গিয়ার দেখেন একদম লাল টকটকা। বড় ভাই বাচ্চার বয়স কেমন চলতেছে এগুলার?
হ্যাঁ ভাই, এই যে এক ফেদার দুই ফেদার।
এক ফেদার দুই ফেদার হয়েছে।
হ্যাঁ
আচ্ছা তো বাচ্চা সহকারে জোড়াটা দাম বলে দেন।
বাচ্চা সহ আজকের জন্য চাওয়া দাম চার হাজার টাকা,
বাচ্চা সহকারে আজকের জন্য মাত্র চার হাজার টাকা চাওয়া দাম থাকবে, পঁয়ত্রিশশো, তারপর তিন হাজার।
চার হাজার। দেন আরো সহজ করে দিই, পঁয়ত্রিশশো, যা তিন হাজার দিয়ে দিলাম। হ্যাঁ একবার দিয়ে দিলাম, যাও।
একবারে এক রেট বন্ধুরা, বাচ্চা সহকারে পেয়ারটা মাত্র তিন হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন শর্ট পিস জোড়াটা, এই যে মেন পেয়ার, চোখ দেখেন কত লাল, আর এই বাচ্চা এক থেকে দুই ফেদার, বাচ্চা দেন কত লাল।
এই যে বাচ্চা, এই দুটা, ওই দুটো জোড়া, এই দুটো বাচ্চা।
যারা বাচ্চা সহকারে নেবেন আজকে ফ্যামিলিটা, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন হলুদ কালারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে, আর ড্যানিশ কবুতর না ভাইয়া?
হ্যাঁ জানিস,
ড্যানিশ কবুতর তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
একদম রানিং, একদম রানিং।
একদম ফুল রানিং। যে ডানেটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর না ভাই?
এগুলো ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেটটা আজকের জন্য পঁয়ষট্টি টাকা।
আজকের জন্য পঁচিশশো টাকা। দাম দাম চলবে না, একদম থাকবে।
দেন আর কিছু কমা দেন, দেন আপনি কয়ে দেন না, বড় নিচে না মানকে একবারে
হ্যাঁ কত? দুই হাজার? আঠারোশো? হ্যাঁ কত? উনিশশো?
দেন দুই হাজার করে দেন একবার, একবার দুই হাজার।
উনিশশো দিয়ে দেন একবারে দুই হাজার।
হ্যাঁ
আমার আমার নামাই বেরো কয়, আবার উড়াই বেরো কয়, আমার কোনো দোষ নাই বন্ধুরা।
পঁচিশ, পঁচিশের নামাইবেন।
পঁচিশশো থেকে বাইশশো চিন্তা করছিল নামাইবো, আমি তো দুই হাজার থেকে ঠেলা দিছি।
হ্যাঁ
<laughs> যাই হোক, এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা।
দেন। হ্যাঁ
রানিং টেনিস হলুদ কালার মধ্যে তিন পট্টি লাল। কি কবুতর ভাই?
নটটা হলে আর্মির ফ্যাট, আর মা আর মা দিটা হলে লাল পাত্তি।
নটটা হচ্ছে আর্মির ফ্যাট, আর মাদির হচ্ছে লাল পাত্তি, আর ডিম দুটা কি ওদের?
হ্যাঁ ডিম দুটাও অগর দুইজনে। হ্যাঁ
আচ্ছা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দমগুলা মাশাল্লাহ, এই যে কালারটা, এই নটটা হচ্ছে আর্মির ফ্যাট, ঠিক আছে।
হ্যাঁ
আর এই যে মাদিরা হচ্ছে লাল পাত্তি দেখতে পাচ্ছেন। আবার এরা দুটো ডিম করে দিচ্ছে মাশাল্লাহ। বার ভাই জোড়া কত পড়বে?
হ্যাঁ ভাই, আর পনেরোশো টাকাই করে দেন, একদম পনেরোশো টাকা।
জোড়াটা পড়বে মাত্র একদম এক রেট পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা একদম একদম।
দামাদামি চলবে একদম, আবার করে দামাদামি কেমনে চলে নাকি ভাই?
হাই হাই প্ল্যান কবুতর তো এগুলো।
হ্যাঁ তো যাই হোক,
আমি একটু কমাই দিচ্ছি, আর তা কমানোর দাম দেন নাকি ছটপটা কবুতর,
তো যাই হোক খুবই চটপট পেয়ার বন্ধুরা, এই পেয়ার আজকে নিতে পারবেন ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা। এই দেখেন আবার নটটা কিন্তু ডিমে বসে গেছে অলরেডি।
জাতের কবুতর ভাই, এগুলো বাচ্চা কাচ্চা করছে।
আলহামদুলিল্লাহ। কবুতর হাই ফ্লাইং গ্রিবাস কবুতর, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
এইখানে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। হ্যাঁ হ্যাঁ একদম রানিং পেয়ার, ডিম পাড়ে দিব আল্লাহর রহমতে।
একদম রানিং পেয়ার, ডিম পাইরে দেবো ইনশাল্লাহ।
খুব হলে এক সপ্তাহ লাগা পারে।
আচ্ছা জোড়া কেমন কি দাম পড়বে
জোড়াটা আজকের জন্য যান চাওয়া দাম পনেরোশো,
আজকের জন্য? চা দাম পনেরোশো, সেলের দাম কত ভাই?
জান একবার এক হাজার করে দিলাম, এক হাজার।
একবার এক হাজার করে দিচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুললি রানিং হাই ফ্লাইং গ্রিবাস কবুতর।
পাক বাক লেজ ম্যাজ সব কালো দেখেন।
হ্যাঁ এই পেয়ারটা আজকে নিতে পারবেন একদম পানির দামে মাত্র এক হাজার টাকা না ভাই?
হ্যাঁ এক হাজার।
মাত্র এক হাজার।
পিছনে এক্সিবিশন
ওরে ভাই কি কালার রে ভাই। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লোবার কালারের মধ্যে লাইটিং কালার।
লাইটিং কালার।
যাই হোক, আর চোখ যদি দেখেন আপনারা পুরো আগুন, একটু দেখাই বন্ধুরা পাশাপাশি রেখে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন দুটো চোখের গিয়ারে কিন্তু মাশাল্লাহ, এটা খালি লড়ে বন্ধুরা, ঠিক আছে? একটু দূরে দেখাই, এই দেখেন চোখের গিয়ারটা, এই এটাও দেখা দিই, এই যে দেখেন মাশাল্লাহ। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা আজকের জন্য জানান চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
চা দাম তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জান একবার তিন হাজার করে দিলাম।
তারপরে কত পড়বে ভাই? একবার তিন হাজার করে দিচ্ছেন।
হ্যাঁ তিন হাজার দিয়ে দিলাম।
এক্সিবিশন কবুতরটা বন্ধুরা নর্মাদি একদম সেম টু সেম, কেউ ধরতে পারবে না কোনটা উনিশ কোনটা বিশ। তো যাই হোক এই পেয়ার আজকে যারা নেবেন ফুললি রানিং এক্সিবিশন সেম চোখের মধ্যে মাত্র কত ভাই?
একদম ফ্রেশ কবুতর, ফ্রেশ, একদম তিন হাজার টাকা।
কত ভাই বললেন দাম? মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র তিন হাজার।
তিন হাজার।
এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং কি ডিম পাইলে দিব তিন চার দিনের মধ্যে,
ডিম পারে দেবো তিন চার দিনের মধ্যে। জোড়াটা কত পড়বে?
তিন চার দিনের মধ্যে এই হ্যাঁ হ্যাঁ
ডিমে পড়ছে নাকি? ডিমে পড়ছে। জোড়াটা কত পড়বে ভাইয়া?
কুটা টানতাছে নে আজকের জন্য একদম পনেরোশো টাকা যান।
পুরা টানতেছে। আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা, একদম পনেরোশো।
মুখী জোড়াটা বন্ধুরা আজকে নিতে পারবেন একদম পনেরোশো টাকা।
পয়লা হরি ভাই।
টয় লাহোরি কি কালার এটা ভাই?
হ্যাঁ এটা আপনার এই হলুদ কালার হ্যাঁ ডিম আছে।
হলুদ কালার। কি ডিম আছে নাকি ভাই? ডিম রয়েছে মার্শাল্লাহ। টয় লাহোরি দেখতে পাচ্ছেন ইউলো কালারের মধ্যে। ভাই জোড়া কত পড়বে
জোড়াটা আজকের জন্য একদম যা তিন হাজারটা চাওয়া দাম,
আজকের জন্য? একদম তিন হাজার টাকা। তবে চাওয়া দাম, দামাদাম চলবে একবারে পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
চাওয়া দাম যেন একবার পঁয়ষট্টি টাকা, কোনো দামাদামি চলবো না।
দেখতে পাচ্ছেন ইউলো কালার মধ্যে টয় লাহোরি, এই পেয়ারা যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা একদম। কবুতর দেখতে পাচ্ছি বাবু ভাই, হাই ফ্লাইং গিরিবাস কবুতর, আবার ডিমও আছে মাশাল্লাহ, জমা ডিম রয়েছে।
হাই হাই ফ্লাইং গিরি বেশ কবুতর ভাই। হ্যাঁ জমারি
এই জোড়া কত পড়বে ভাইয়া?
দেখেন দেখেন বাচ্চা বাচ্চা ফুটছি নি, দেখেন
বাচ্চা যেন ফুটে নেই ভাই।
দেখেন ফাটা ধরছি নি,
হ্যাঁ আপনি শিওর?
ফাটা ধরার তো কথা।
যাই হোক এটা ধরে নাই এখনো। আ আ আ ভাই ভিতরে লড়তেছে ভাই,
এই দুই তিন দিনের মধ্যে ফুটবো, দুই তিন দিনে ফুটবো।
ভিতরে ভিতরে লড়তেছে আলহামদুলিল্লাহ। জোড়া কত পড়বে ভাইয়া
জোড়া নিলে আজকের জন্য যেন এক হাজার টাকা, এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা।
আজকের জন্য? এক হাজার টাকা। বন্ধুরা এই চমৎকার পেঁয়াজ আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। ডিম এমন জমা জমছে মানে আজকে বা কালকের মধ্যে ফুটে যাবে।
হ্যাঁ ফুটে যাবো, ফুটে যাবো।
এই পেঁয়াজটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
এটা ভাই আপনার এটা হাই ফ্লাইং কবুতরই।
হাই ফ্লাইং কি গিরিবাজের মধ্যে এটা ডিম আছে মাশাল্লাহ।
হ্যাঁ গিরিবাজের মধ্যে দেখেন তো বাচ্চা যেমন যা ফুটছে মুটছে নেই নাকি
ওই বাচ্চা বুঝছেন, তার তার ডিম দুইটা জমা ডিম
দেখেন না ভালো করে, ফোটার তো কথা।
না, এখনো কিছু করে নাই। যাই হোক আলহামদুলিল্লাহ সময় চলে আসছে, এটা তো দেখলামই।
ওইটা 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 কই দেখলে?
এ ভাই আমি তো খেয়াল করি না ভালো করে, ভিতরে লড়তে আছে বন্ধুরা দেখতে পাচ্ছে, ওই তাই না, ওই যে দেখেন মাশাল্লাহ।
আচ্ছা দেখেন না, না ফুটবো দু একদিনে।
আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা বাচ্চা ছাড়া, এটা বাচ্চা ছাড়া নিতে পারবো, বাচ্চা ছাড়া নিতে পারবো আর কি।
ধর বাচ্চা সহকারে দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা, জোড়াটা দাম বলে দেন, শুধু মেন পেয়ারটা,
ডিমটা মেন পেয়ার আপনার এক হাজার টাকা রাখা যাবে।
মেন পেয়ারটাই এক হাজার টাকা রাখা যাবে যারা নেবেন বন্ধুরা।
হ্যাঁ একদম এক হাজার। ডিম বাচ্চা ওকে, সব একদম ওকে গো,
হ্যাঁ এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
এক হাজার।
ভাই এটা খুলেন খুলেন, এটা কি ভাই বিউটি?
এটা ভাই বিউটি
মাশাআল্লাহ অস্থির ভাই, যেমন গেট আপ তেমন কিন্তু দাঁড়ানো স্টাইল।
দেখেন। হ্যাঁ
তো যাই হোক, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার মানে একটু টানা না দিলে তো বুঝবেন না।
টানা দেন টানা দেন।
এই যে দেখেন লাঠি লাঠি সরান,
এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই জান?
বহুত টাকা টাকা বহুত টাকা টাকা লাইটের কারণেই করতেছেন, আমার ভিডিও করা আছে।
তাই নাকি? আচ্ছা হ্যাঁ ওকে, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জন্য আজকের জন্য যান পঁয়ষট্টি টাকা চাওয়া দাম,
আজকের জন্য পঁচিশশো টাকা চাওয়া দাম, সেলের দাম কত?
দেন একবার দুই হাজার করে দিলাম, একবার পাড়া রেট।
একবার দুই হাজার করে দিচ্ছেন। যাই হোক বন্ধু, একদম বাটার রেট দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ দেখেন
এই পেয়ারটা আজকে নিতে পারবেন একদম original Germany beauty running pair, মাত্র দুই হাজার টাকা।
একদম বিগ সাইজ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আলহামদুলিল্লাহ।
ওকে, মাত্র দুই হাজার টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। কি দেখতেছি আমরা? রেসার।
এটা রেসার রেসার রেসার,
হ্যাঁ মাশাআল্লাহ, একজন রেসার বন্ধুরা দেখতেছেন, এটা কি রানিং রেসার ভাই?
হ্যাঁ একদম রানিং। আজকে ডিম পাড়ি দিব আল্লাহর রহমতে, আজকে ডিম পাড়ি দিব।
ডাক দেখলে বোঝা যায় না ভাই। আজকে ডিম পেড়ে দিব।
হ্যাঁ ডিম সহ নিতে পারবো আল্লাহর রহমতে।
আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ। এই জোড়া কত পড়বে
যান আজকের জন্য একবার এক হাজার টাকা করে দিলাম।
আজকে জন্য? মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
এই কারণে তো বন্ধুরা বাবু বাইরে মানুষ বেশি ভালোবাসে।
দেন
এই যে দেখেন পেয়ারটা বন্ধুরা, নর্মাদি কাকে বলে, আর কালারটা দেখেন।
দর্শকরা পালুক, দর্শকরা পাইলে খুশি হোক, এটাই আমি চাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই চমৎকার বিগ সাইজের রেসার জোড়াটা ফুললি রানিং। ভাইজান বলতেছে আজকের মধ্যে ডিম পেড়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ বিগ সাইজ দেখেন একবার সাইজ কোয়ালিটি টাকা টাকা
এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার। কালো কালার এগুলো কি দিতেছেন ভাই?
এটা কিং কিং।
কিং কবুতর, ব্ল্যাক কালার কিং না?
হ্যাঁ ব্ল্যাক কালার রানিং।
এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই এক সপ্তাহ দশ দিনের মধ্যে ডিম পাই দেবো আল্লাহর রহমতে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, মনে হয় যে কাঠেরটা হয়েছে মাদি না ভাই, হাড়িটা নর।
হোক হইলে এক সপ্তাহ দশ দিন। হ্যাঁ মাদি
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জন্য নিলে আজকের জন্য তিন হাজার টাকা করবো।
আজকের জন্য তিন হাজার টাকা পড়বে। দামাদাম কি চলবে?
হ্যাঁ তিন হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি, চোখও তো গ্যারান্টি ভাই, সেম কালার।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই তিন হাজার টাকা পড়বো, তিন হাজার টাকা।
ওকে, এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা নিতে পারবে। তবে কি দামাদাম চলবে?
হাজার দুইশো টাকা ছাড় দাদা,
আঠাইশশো টাকা। যাই হোক বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে কিং কবুতর দেখতে পাচ্ছেন মাত্র হ্যাঁ আঠাইশশো টাকা, পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা পেয়ারটা।
ধর কম দুই একশো ছাড় মার দিবে, দিয়ে দিলাম পঁচিশশো টাকা একবার, পঁচিশশো পঁচিশশো দিয়ে দিলাম, চব্বিশ ঘন্টার অফার।
বন্ডিনেট কবুতর মাশাল্লাহ মারহাবা, যেমন কালার তেমন তার গঠন মাশাল্লাহ।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন ব্ল্যাকলেস কালার না ভাই, ডিম আছে জমা দুইটা, দুটোটা জমা ডিম।
হ্যাঁ জমা ডিম, হ্যাঁ জমা ডিম, দুটোটা জমা ডিম। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন মাশাল্লাহ, এই যে বন্ধুরা দেখেন মাশাল্লাহ। বড় ভাই জোড়াটা জমা ডিম সহকারে ছোটো দাম দিয়ে দেন
হ্যাঁ ভাই ছোট করে চাওয়া দাম পাঁচ হাজার,
চাওয়া দাম পাঁচ হাজার, তারপরে কত পড়বে ভাইয়া?
একদম চার হাজার টাকা পড়বো।
একদম চার হাজার টাকা পড়বে। বন্ধুরা ব্ল্যাকলেস কালারের মধ্যে দুইটা জমা ডিম সহকারে আজকে চমৎকার পিয়ারটা নিতে পারবেন বন্ডিনেট মাত্র চার হাজার টাকা না ভাই?
হ্যাঁ চার হাজার।
মাত্র চার হাজার। মনে হয় একজোড়া বোম্বাই দেখতেছি বাবু ভাই, মাশাআল্লাহ হোয়াইট কালার বোম্বাই।
হ্যাঁ ভাই বোম্বাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, এই যে দেখেন জুটিটা, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ ভাই অনেকে চাইছে বোম্বাই, আমি দিয়ে পারি না ভাই, আর পাইলেও তৈব না, কোয়ালিটি ছাড়া তো মাল লওয়া যায় না, কথা বোঝা পারছে।
ওকে ওকে রাইট, হ্যাঁ হ্যাঁ
এর গোলাপ জুটি, আবার গোলাপি ঠোঁট, সব দিক দিয়ে ফ্রেশ।
আচ্ছা। এই পেয়ারা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা আজকের জন্য ভাই একদম পড়বো দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আজকের জন্য পড়বে মাত্র দুই হাজার টাকা।
জুটিটা দেখা যায় নট,
বন্ধুরা দেখেন জুটিটা যা আছে দেখতেই পাচ্ছেন, তারপরেও বাবু ভাইয়ের অনুরোধ আমি যেন আপনাদেরকে একটু দেখাই দেই।
দেখা
এই যে দেখতে পাচ্ছি জুটিগুলো মাশাআল্লাহ। এই পেয়ারা আজকে দাম পড়বে মাত্র দুই হাজার না ভাই?
দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা নিতে পারো রানিং বোম্বাই, সেই সেই কোয়ালিটি।
হ্যাঁ
এটা আবার কি দেখাইতেছেন ভাই?
এটা দুই বিটের
হ্যাঁ এটা তো কইতাছি মানে জিনের লগে বুথ,
আমেরিকা রাশিয়া, আমেরিকা রাশিয়া, রাশিয়া।
আমেরিকান বনাম রাশিয়া, যুদ্ধ লাগে যাবো না?
হ্যাঁ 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 যুদ্ধ পাবি তো।
হ্যাঁ যুদ্ধর আমি যুদ্ধর ফলাফল ডিম হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধু, এই দেখেন তো।
গেন্দামাদি।
আচ্ছা আচ্ছা, গেন্দা হইছে মাদি আর আর্সেঞ্জেল নর,
হ্যাঁ এখন বর্তমানে, হ্যাঁ বর্তমানে হলো ইরান আর বাংলাদেশ।
ইরান আর বাংলাদেশ।
হ্যাঁ এটা হলো ইরানি নটটা, আর এটা মাদিটা হলো বাংলাদেশে।
আচ্ছা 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 ওকে। বাবু ভাই কিন্তু সুন্দর গুছিয়ে কথা কয়। তো যাই হোক এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা পাই আজকের জন্য যেন একবার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, শুধু একটা আর্সেঞ্জেল দামে।
আর সিং সিং হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিলে পাঁচশো টাকা, এক হাজার টাকা।
সিঙ্গেল নিলে মাদিটা পাঁচশো আর নটটা এক হাজার, ঠিক আছে?
মাদি এক হাজার, মাদি পাঁচশো, নর এক হাজার। হ্যাঁ একদম ফ্রেশ নর কিন্তু।
আর যারা জোড়া নেবেন মাত্র পনেরোশো। আমরা মনে হয় একজোড়া চিলা দেখতেছি বাবু ভাই, লগে আবার দুটো বাচ্চা দেখতেছি বাবু ভাই।
হ্যাঁ ভাই বাচ্চা আছে। হ্যাঁ
মাশাআল্লাহ বড় ভাই, বাচ্চা কি দেওয়া যাবে নি?
বাচ্চা দেওয়া যায়। বাচ্চা ভাই একটা কালো দেখা যায়, অনেকে অন্যটা মনে করা পারে, এটাও কিন্তু ময়না জাকের বাচ্চা, ঠিক আছে, ময়না জাকের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কি চিলার বাচ্চা না তাই নাকি?
আবার ডিম পাইরে দিছে। হ্যাঁ ডিম পাইরে দিছে। আর ওই একটা চগ বাচ্চা, হ্যাঁ ওগুলো একসাথে দিয়ে দিচ্ছে।
আর মনে হয় জায়গার বাচ্চা। আচ্ছা ওকে, তো এই পেয়ারা যারা নেবে বাচ্চা দুটো পাবে, পাশাপাশি ডিম একটা পারছে এটাও পাবে, আর একটা পারলে ওটাও পাবে।
ডিম ডিম পারছে একটা। হ্যাঁ দাম আজকে যান পনেরোশো টাকা।
আচ্ছা দামটা বলে দেন আজকে মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো।
বন্ধুরা দুটো বাচ্চা সহকারে, একটা ডিম পারছে একটা পারবে, দুটো ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা চিলা, ফ্যামিলি, টোটাল ফ্যামিলি,
ভাই অন্য অন্য জায়গায় যে এই বাচ্চা ছাড়াই বাজে পনেরোশো টাকা, তারপরে দিয়ে দিচ্ছি বাচ্চা সহ, আবার ডিম সহ দিয়ে দিচ্ছি।
বাচ্চা সহকারে ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা। এগুলো আবার কি বড় ভাই?
ওগুলা হইলো সুন্দরী কবুতর কয়, সুন্দরী কবুতর কয়।
এটা কি সুন্দরী?
হ্যাঁ
আচ্ছা এটা কি ডিম আছে সুন্দরী নিচে?
হ্যাঁ জমা ডিম আছে জমে না, দুই তিন দিন, তিন দিন, তিন চার দিন, তিন চার দিন হয়েছে।
আরে সর্বনাশ বড় ভাই, সুন্দরী হলে গ্রিবাসের মধ্যেই পড়ে না ভাই?
হ্যাঁ গিরিবাসী তো হাই ফ্লাই কবুতর এইগুলা, আর কষা টাইপের।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া? এই জোড়া কত পড়বে
এই জোড়াটা নিয়ে আজকের জন্য ভাই পনেরোশো টাকা, একদম একদম পনেরোশো টাকা।
আজকের জন্য? মাত্র পনেরোশো টাকা এক রেট।
হ্যাঁ এক রেট, হ্যাঁ এক রেট।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দরী কবুতরের জোড়াটা, চোখগুলো দেখেন সেম টু সেম। হ্যাঁ এই দেখেন, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, তারপর আবার দুটো ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা। এক জোড়া হোয়াইট কালারের মধ্যে ফিল ব্যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম পিওর হোয়াইট, একদম আড়াই প্যাসের মধ্যে।
হ্যাঁ
বা এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
রানিং কি ওরা এই প্রথম ডিম বাচ্চা করবো প্রথম।
ওরা প্রথম ডিম বাচ্চা করবে, এ কারণে হাড়ের মধ্যে বসে থাকে না ভাই।
রানিং রানিং হয়ে গেছে গা,
দেখাই দেয় বন্ধুরা ফিলগুলো, এই যে দেখেন এই যে দেখেন আমার হাতেটা নর না ভাই, ওটা হচ্ছে মাদি।
দশ ফেদার হয়েছে গা, হয়তো দশ পনেরো দিন লাগাবার ডিম পারতে।
আচ্ছা জোড়াটা কত পড়বে?
জোড়াটা আজকের জন্য ভাই চাওয়া দাম তিন হাজার, আর দামাদামি না করলে একদম পঁয়ষট্টি টাকা পড়বো।
একদম পঁচিশশো টাকা পড়বে।
হ্যাঁ, দামাদামি না।
বন্ধুরা নতুন কবুতর মাত্র দশ হাজার কমপ্লিট হয়েছে, ব্রিডিং মুডে আছে। এই পেয়ারটা কিন্তু আলহামদুলিল্লাহ সপ্তাহ পনেরো দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
ডিম আইসে গেছে, ডিম আইসে, ডিম বাচ্চা সমস্যা হইলে আমি আমারটা আমার রিটার্ন আছে, সমস্যা নেই।
আচ্ছা যারা পেয়ারটা নেবেন তারা কিন্তু অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। যাই হোক পেয়ারটা আজকে দাম পড়তেছে মাত্র কত ভাই? পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা।
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
শোকিং পেয়ার,
হ্যাঁ, বোল্ডার শৌখিন, খালি শৌখিন না, বোল্ডার শৌখিন।
বোল্ডার শোকিং, এটা হচ্ছে আপনার টাইগার কালারের মধ্যে।
হ্যাঁ, টাইগার কালার মধ্যে।
আচ্ছা একটা হচ্ছে ব্ল্যাক টাইগার, বামে এটা কি নর না মাদি ভাই?
এটা এই যে হাড়িটা মাদি, হাড়িটা মাদি না,
বামেরটা হাইটা মাদি, তাহলে বামেরটা হচ্ছে নর। আচ্ছা জোড়াটা ফুল রানিং, একদম রানিং।
একদম রানি। হ্যাঁ হ্যাঁ,
জোড়া কত পড়বে ভাইয়া?
এইটা নিলে আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা, তার মধ্যে দাম চলবে একবার সাড়ে চার, চার হাজার।
হ্যাঁ, দেন একবার সাড়ে চার করে দেন, চার হাজার একবার। হ্যাঁ, চার দিয়ে দিলাম, একবার দিয়ে দিছি, সিল মারি দিছি ভাই।
আরও আছে নাকি? একদম বাটার রেট বন্ধুরা, সিল মাইরে দিয়েছে।
হ্যাঁ, সিল মারি দিছি, সিল মারি দিছি।
হ্যাঁ ফ্রম ভাই বাবু ভাই।
হ্যাঁ,
ওকে, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা।
চার।
এটা আবার কি ভাই? হ্যাঁ রেসার।
এটা আপনার এই রেসার
এই যে দেখেন বন্ধুরা, লাড়া চাড়া দিব। এই দেখেন দুটো ডিমও রয়েছে মাশাল্লাহ।
হাড়ি, হাড়িটা নর, জমা ডিম, একবার জমা ডিম।
হাইটা নর, জমা ডিম রয়েছে। এই জোড়া কত বড় বাবু ভাই?
এই জোড়াটা খুব হইলে এক সপ্তাহের মধ্যে বা দুই চার দিনের মধ্যে বাচ্চা ফুটাইব।
বাচ্চা ফুটে যাবো গা, এমন একটা অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম আজকের জন্য পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো টাকা।
আচ্ছা দামটা বলে দেন আজকে জন্য মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এই পেয়ার আজকে নিতে পারবেন, ডিমগুলো জমে গেছে, হালকা আজকালের মধ্যে ফুটে যাবে।
এগুলো আমি এক হাজার টাকা জোড়া বেচছি ভাই, বুঝছেন?
দাম মাত্র পনেরোশো টাকা আজকে, আলহামদুলিল্লাহ মাত্র পনেরোশো টাকা।
কোয়ালিটি বুঝে দাম দিয়ে দিচ্ছি।
একজোড়া পেন্সিল পোটার কবুতর রয়েছে ব্যঞ্জন কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাই?
এটা নিউ, এটা নিউ
New adult pair. আচ্ছা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর, ইয়ে এটা মাদি আর ওই পিছনেরটা নর।
বামেরটা, ও পিছনেরটা নর, সামনেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, সামনে নর।
আচ্ছা কত বড় বাবু ভাই?
জোড়াটা আজকের জন্য নিলে যান চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, আর দামাদামি করলে একদম পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ, এক একদম পঁচিশশো টাকা।
বন্ধুরা নিউ আইডেল পেয়ার নর্মাদি ওকে, এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা, পঁচিশশো।
এটা কি কবুতর ভাই? ইরানি বারহুমা।
এটা নিয়ে বারো মা।
আচ্ছা এটা কি ডিম আছে নাকি আবার?
আর জমা ডিম, জমা ডিম
জমা ডিম রয়েছে দুইটা মাশাআল্লাহ। এই জোড়া কত পড়বে?
আপনার দুই চার দিন হয়তো ফুটবো।
আচ্ছা জোড়াটা দাম বলে দেন।
আর বাচ্চা বাচ্চা সহ দেন যাবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা কি অর্ডার করে রাখলে বাচ্চা সহকারে দেওয়া যাবে?
আর নিলে হ্যাঁ বাচ্চা ফুটা দেবো, সমস্যা নেই।
আচ্ছা দামটা বলে দেন বাবু ভাই।
আর অগ একটা বাচ্চা আলাদা আছে এক ফেদারের, ওইটা সহ দিয়ে দেবো।
বড় বড় ওইটা সহ দিয়ে দিবেন।
হ্যাঁ, চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
আচ্ছা চার হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইরানি বারহুমা কবুতর জোড়াটা, ডিম রয়েছে জমা ডিম, দুটো ডিম এমনভাবে আছে, দুই চার দিনের মধ্যে ফুটে যাবে। কেউ চাইলে বাচ্চা ফুটে দিবে পিয়ারটা, এবং এটার আগের ঘরে একটা বাচ্চা আছে আগের বাতের, ওই বাচ্চাটাও গিফট করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
সব মিলা মাত্র চার হাজার টাকা।
স্যার ওই গাজী মডার্না, গাজী মডার্না, আর একটা একটা হলো মডার্না।
গাজে মরে না। আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, এই ডিম আছে।
আরে রানিং হয়েছে রে, ডিম দিতে দুইটা, আস্তে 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 খোঁজা টোজা বেশি দেওয়া যাবো না ভাই। জোড়া কত পড়বে
জোড় আজকে তুমি চাও দাম পাঁচ হাজার,
আজকে জন্য? চা দাম পাঁচ হাজার, তারপরে কত?
সাড়ে চার হাজার করে দাও।
সাড়ে চার হাজার করে দেবো।
হ্যাঁ, এক সপ্তাহের বাচ্চা ফুটবো।
তাই নাকি?
হ্যাঁ,
ওকে বন্ধুরা, যারা নেবেন আলহামদুলিল্লাহ, ডিম রয়েছে জমে গেছে মোটামুটি আট থেকে দশ দিন হয়েছে ডিমের বয়স। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা না ভাই?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা এক। বড় ভাই বন্ধুরা কিছু দেখতেছেন? আমি কিন্তু দেখতেছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখেন কত চমৎকার একটা পেয়ার। বড় ভাই জোড়া কত পড়বে? কি কবুতর?
এগুলো হাই ফ্লাইং কবুতর ভাই, গিরিবাজ কবুতর।
হাই ফ্লাইং কবুতর।
হ্যাঁ, বহুত ওরা ওরে।
জোড়া কত পড়বে?
এই জোড়াটা নিলে আজকের জন্য পড়বো বারোশো টাকা, বারোশো টাকা।
কত পড়বে আজকে যেন পড়বে? মাত্র বারোশো টাকা।
এক এই কবুতরটা একবার কাছে পেয়েছিলাম, ওরে নিতে পারে না, আর গাড়ির লাইন সমস্যা, পরে লাস্টে লাস্টে টাকা ফেরত পাঠা দিছি।
আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক আজকে যারা পেয়ারটা নিবে দাম পড়তেছে কত ভাই?
এই চিটাগাংয়ের লাইনে, বুঝছে?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা। ওই পোলাটা টাকা কালকে ফেরত দিচ্ছি।
মাত্র বারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন কার কাছ থেকে?
এটা কয়টা ফুটছে দেন তো? একটা করে দুইটা,
বাবু ভাইয়ের কাছ থেকে। আপাতত একটাই পড়ছে, একটা ফুটবে ইনশাল্লাহ।
একটা ফুটছে, আর একটা ফুটবো, আর একটা ফুটবো।
মাত্র এরকম ডিম আছে, সর্বনাশ জমা, একদম মাখন ডিম হয়ে গেছে বন্ধুরা, একদম জমা।
হয় একবার জমা দিই। হ্যাঁ,
বড় ভাই জোড়া কত পড়বে লাহোরি জোড়াটা?
এটা আজকের জন্য তিন হাজার টাকা একদম,
আজকের জন্য তিন হাজার টাকা একদম এক রেট। বন্ধুরা দেখেন এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়, জমা ডিম সহকারে। কার কাছ থেকে? নুরে আলম বাবু ভাইয়ের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
এঞ্জেল এটা কি?
আর এটা গিরিবাজ বাংলাদেশ, ওই যে কইলাম না, ইরান, ইরান আর বাংলাদেশ।
এটা গিরিবাজ নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা হচ্ছে ইউএস আর ওই যে আপনি রাশিয়া দেখাইছিলেন, এটা হচ্ছে ইরান আর বাংলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো যাই হোক ওই আর্সেঞ্জেলটা কি নর না মাদি?
ওইটা নর, এটা মাদি।
আর গিরিবাজটা মাদি, ডিম আছে।
গিরিবাজটা আপনার এটা হাই ফ্লাইং কবুতর, ভালো কবুতর ভাই।
আচ্ছা জোড়াটা দাম বলে দেন ভাইয়া।
আপনার ডিম আছে কিন্তু ওইটার লগে।
আচ্ছা বুঝলাম তো, কত পড়বে জোড়াটা?
দাম পনেরোশো টাকাই করে দেন।
এই ওই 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 রকম। আচ্ছা ওই জোড়াটা পনেরোশো টাকা ছিল বন্ধুরা, এই জোড়াটা পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। হ্যাঁ, ওইভাবেই।
হ্যাঁ যারা নেবেন নর্মাদি আলাদা, আর সেঞ্জেলটা নটটা এক হাজার টাকা আর গিরিবাসটা পাঁচশো টাকা, এইভাবেই।
হ্যাঁ, ওইভাবে নিতে পারবো। হ্যাঁ, দাম আছে বুট ফুটে, বুট ফুটে যে আমার।
মাশাল্লাহ একদম ছোটো ঠোঁটের মতো ধামাচ্ছি।
হ্যাঁ,
বড় ভাই রানিং হয়েছে পিয়ারটা, জুম করে গুড ঠুটগুলো দেখাই দেয় নাকি?
একদম রানি। ডিম বাচ্চা গ্যারান্টি গেল, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই যে দেখেন বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ, জোড়াটা দেন আজকের জন্য পঁচিশশো টাকা একদম, একদম পঁচিশ, একদম পঁচিশশো টাকা।
জোড়া কত পড়বে? পঁচিশশো টাকা। দাম দাম চলবে একদম এক প্লেট ধামাসি, একদম গুড টুট রানিং পেয়ার নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে আজকে মাত্র পঁচিশশো টাকার মধ্যে, মাত্র পঁচিশশো টাকা।
এটা ভাই রাশিয়ান অ্যাঞ্জেল, রাশিয়ান অ্যাঞ্জেল।
এক জোড়া রাশিয়ান অ্যাঞ্জেল রয়েছে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং। এটা আজকে ডিম পারবো, আজকে ডিম পারবো আলাদা।
তাই নাকি?
হ্যাঁ, আমাদের আজকে ডিম পারবো।
আজকে ডিম পারবো কি আমরা বুঝলেন ভাই?
আমি দৌড়ে দৌড়ে দেখছি।
ডিম চলে আসছে পিছনে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো জোড়া দাম কত পড়বে?
আমি করে দিই, নটটা একটু হালকা কানিটাল আছে, ঠিক আছে?
নটটা হালকা কানি, মানে জানেরটা নর, এটা হালকা কানি আছে।
হ্যাঁ, আমি হ্যাঁ আমি নরের দাম, নরের দাম দরকার না
ওকে আচ্ছা, তো জোড়াটা দাম বলে দেন ছোটো করে আজকের জন্য।
আজকের জন্য একদম পনেরোশো টাকা,
রাশিয়ান অ্যাঞ্জেল বন্ধুরা চার হাজার টাকার কবুতর, নটটা টাল হওয়ার কারণে শুধু মাদিরটার দাম, জোড়াটা চার হাজার টাকার কবুতর মাত্র পনেরোশো টাকা আজকে।
পনেরোশো টাকা। হ্যাঁ, অত টাল না।
হালকা এই দেখেন, আপনি বোঝাই যায় না, বাবা ভাই না বলে কিন্তু বুঝতে পারতেন না।
হ্যাঁ, ডিম বাচ্চা করা পারবো, ডিম ডিম বাচ্চা করা পারবো, সমস্যা নেই।
যাই হোক এই পেয়ার আজকে মাত্র পনেরোশো টাকা রাশিয়ান অ্যাঞ্জেল। মাদির অভাবে নর খালি ছটফট করতেছে বড় ভাই।
হ্যাঁ ভাই,
এটা কি স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার নর কবুতর।
স্টেশন স্টেশন নর কবুতর আজকের জন্য ভাই চাওয়া দাম চার হাজার টাকা,
এই নরটা কত পড়বে? কত? চাওয়া দাম চার হাজার, দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো করে দেন।
স্প্যাঞ্জেল কালারের মধ্যে বন্ধুরা স্ট্রেচার রানিং নর, তিন হাজার, মাত্র তিন হাজার টাকা নিতে পারবে এই নটটা।
দেন একটু কমা দেয়, তিন হাজার করে। হ্যাঁ তিন হাজার করে।
এখানে দুইটা কিং কবুতর নর আছে দেখতে পাচ্ছেন, বিশাল সাইজ, দুইটা কিন্তু রানিং নর, যার যেটা লাগে নিতে পারেন, কিংবা কারো দুইটা লাগে দুইটাও নিতে পারবেন।
গোলাপি গোলাপি টোটাল
ভাই গোলাপি ঠোঁটের পার পিস কত করে পড়বো ভাইয়া?
এক হাজার করে বলবো।
পার পিস পড়বে এক হাজার টাকা, যেটা নেবেন এক হাজার টাকা, দুইটা নিলে ইনশাল্লাহ দুইশো টাকা কম রাখা যাবে।